হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। অ্যানাদার ফুড ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমাদের নজিপুরে গেছিলাম সেই বিখ্যাত 2 টাকার বেগুনি, পেঁয়াজি, আলুর চপ, মরিচের চপ এবং 5 টাকা সিঙ্গারা খেতে। সেই ছোটোবেলা থেকে যখন কলেজে যাইতাম তখন নিয়মিত খাইতাম। কালের বিবর্তনে অনেক জায়গা পরিবর্তন হইলেও এবং মালিক পরিবর্তন হলেও সেখানে কিন্তু অনেক কিছুই এখনও রয়েছে। তো ফাইনালি প্রথমে আমি 5 টাকা সিঙ্গারা দিয়ে শুরু করছিলাম। 5 টাকা সিঙ্গারা মোটামুটি দামে কম হলেও মোটামুটি ভালোই, ভিতরে আলুর দম দেওয়া ছিল, মোটামুটি ভালোই। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে পিছনে যে পরিমাণ দোকানের মানুষের ভিড়, অলরেডি বুঝেই গেছেন যদি খাবার ভালোটা হইতো তাহলে কিন্তু কখনোই এত মানুষ হইতো না। তো আমি হড়মড় করে খাবার শুরু করলাম, তারপর দেখাচ্ছিলাম এবং ভাবতেছিলাম কোনটা খাবো। তারপর রসুনের চপ শুরু করলাম। হ্যাঁ, রসুনের চপটাও মোটামুটি ভালো, 2 টাকার রসুনের চপ, ভিতরে ছোট্ট একটা রসুনের দানা আছে আর বেসমের পুর দিয়ে হয়তো বানাইছে। তারপর পেঁয়াজু, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগছে এখানে, 2 টাকার পেঁয়াজু হলেও ডালের পেঁয়াজু। আগে এইটা শুকনা ডাল, অত মানে শুকনা ডাল বলতে কাঁচা ডালের পেঁয়াজু পাওয়া যাইতো, কিন্তু এটা এখন সিদ্ধ করা ডালের। তারপরে মোটামুটি ভালো লাগছে আমার পেঁয়াজুটা। তারপর মোস্ট ইন্টারেস্টিং যেটা, সেটা হচ্ছে কাঁচামরিচের চপ, যেটা আমি খাচ্ছিলাম আর টেস্ট করতেছিলাম। আর অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন পিছন থেকে মানুষজন আমাকে যেভাবে দেখতেছিল এবং এত পরিমাণ মানুষজন আমি কখনোই ভাবি নাই। তো কাঁচামরিচ খাই আমার একটু ঝাল ঝাল অবস্থা। তারপর আমি পানি খাইতে সাইডে আসলাম। তারপরে এই যে দেখেন কীভাবে একদম ফ্রেশ সবার সামনেই বানাচ্ছিল, যেটা দেখে একদম খুব মজা লাগতেছিল এবং যথেষ্ট ভালো পরিমাণ। তো এটা খাইতে হলে আপনাদের সোনালী ব্যাংকের সামনে আসতে হবে, অথবা পুরাতন যে মহাব্বত মার্কেট আছে তার অপোজিটে। তবে সবচেয়ে ভালো দেখেন সোনালী ব্যাংকের সামনে এইটা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা অবশ্যই ট্রাই করবেন, যথেষ্ট পরিমাণ ভালো ছিল। পরবর্তীতে আপনাদেরকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে যাব, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.